জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে মীন রাশির জাতক এবং জাতিকাদের কোন কোন মানুষদের কাছ থেকে সবসময় দূরে থাকবে এবং এই যে মানুষগুলো শত্রুতা করে, পেছনে যে কলকাঠি নাড়ে, তাদেরকে কিভাবে আপনারা জব্দ করবেন, কিভাবে শত্রুদের হাত থেকে আপনারা বাঁচবেন, সেই নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, হয়তো সন্তান হচ্ছে না, সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, এই সকল যদি সমস্যা আপনাদের জীবনে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। জয় মা তারা। মীন রাশি হলো রাশিচক্রের দ্বাদশ রাশি এবং এই মীন রাশির অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। এখন বর্তমান সময়ে মীন রাশির উপর একটা শনির সাড়ে সাতির প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে। এই সময় মানসিক, শারীরিক এবং আর্থিক একটা সমস্যা দিন দিন যত দিন যায় বাড়বে। এই সময় নিজের লোক শত্রু হবে, মাথা ব্রেন কাজ করবে না, কর্মের সমস্যা হবে, কর্মের হানি হবে, নিজের লোকরা বেশি শত্রুতা করবে, শরীর স্বাস্থ্য খারাপ যাবে, নিজের ঘর পরিবার সাথ দেবে না, অবশ্যই সবাই ভুল বুঝবে, নিজের মান সম্মান যা ছিল সব ধুলোয় মিশে যাবে। এখন কিন্তু একটা বিশাল একটা পরিবর্তন মীন রাশির জীবনে কিন্তু ঘটছে বেশিরভাগ মীন রাশি জাতক এবং জাতিকাদের জীবনে। তাই মীন রাশি জাতক এবং জাতিকারা এমনিতে স্বভাবত তারা খুব সহজ এবং সরল মানুষ হয়। এদের মনের মধ্যে কোনো প্যাচ থাকে না, এরা ঈশ্বর ভক্ত হয়, মানুষকে ভালোবাসে খুবই, মানুষকে সাহায্য করতে চায় এবং এরা আধ্যাত্মিক এবং সাংসারিক দুটো দিকে কিন্তু ভালোভাবে স্ট্রাগল করে চলতে পারে। তাই হয়তো এদের কাছে হয়তো মনে কোনো পাপ প্যাচ নেই, কিন্তু এদের সাথে যারা মেশে যে সকল মানুষ হয়তো আপনার কাছে হয়তো সেই মানুষগুলো খুবই আপনার সম্মান করে আপনার কাছে, কিন্তু আপনি যখন দূরে চলে যান আপনার নামে সে কত কিনাই বলছে, আপনি তাদেরকে ভালোবাসেন ঠিক, কিন্তু সেই সকল মানুষে কিন্তু আপনাকে ঠকাবে। আপনি হয়তো বিশ্বাস করবেন, সেই আপনার বুকে ছুরি বসাবে, কারণ এটা হচ্ছে কলিযুগ। যে আপনার ক্ষতি করছে, আপনি যদি জীবনে সাকসেস হন এবং সেই খুশি আপনি যদি আপনার বন্ধুদের সাথে শেয়ার করেন, তখন দেখা গেল যে আপনার চারজন বন্ধুর মধ্যে একজন খুশি, বাকি তিনজন অখুশি। কারণ হলো আপনাদের আপনার যে ছটি রিপু আছে, হয়তো আপনার মধ্যে সত্য গুণ বেশি দেখা দেয়, কিন্তু আর বাদবাকি যে বন্ধুগুলো আপনার আছে তাদের মধ্যে হয়তো যে কাম এবং ক্রোধ এবং মাৎসর্য, এই রিপুগুলো কিন্তু তাদের মধ্যে বেশি জাগ্রত অবস্থায় আছে। সেই জন্য এই পৃথিবীতে মানুষ মানেই হলো হিংসা, এবং কেউ কারো কিন্তু ভালো দেখতে পারে না এই পৃথিবীতে। তাই আপন বলতে যদি পৃথিবীতে কেউ থাকে সেটা হচ্ছে বাবা এবং মা। প্রতিটি সন্তানের কাছে আপন দুজনেই হয়, মা এবং বাবা, অন্য কেউ আপন হয় না আর হবেও না ভবিষ্যতে। আপনার নামে যে সকল মানুষ গুজব রটাচ্ছে এবং দেখা গেল যে আপনার সামনে মিষ্টি কথা বলছে কিন্তু পেছন দিক থেকে আপনার নামে কলঙ্ক রটাচ্ছে, সেই সকল মানুষদের দূর থেকে আপনি সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। দ্বিতীয় হচ্ছে কথায় কথায় রেগে যাচ্ছে এবং কথায় কথায় আপনার খুঁত হচ্ছে, এবং মানে হলো আপনার কথায় কথায় খুঁত ধরে মানে আপনাকে ছোট করছে এবং নিজে বড় হচ্ছে, এই সকল মানুষের কাছ থেকে সবসময় দূরে থাকবেন। এবং আপনার সাথে অনুকরণ করার চেষ্টা করছে, হয়তো আপনি যেটা করছেন সেও কিন্তু আপনার মতো অনুকরণ করছে বা নকল করার চেষ্টা করছে, সেই সকল মানুষের কাছ থেকে আপনাকে দূরে থাকতে হবে। আপনার সাথে হয়তো রাজনীতি করার চেষ্টা করছে, হয়তো সে নিজে পারছে না, হয়তো সে অন্য আরো জনকার সাহায্য নিচ্ছে, সেই সকল মানুষের কাছ থেকে আপনাকে সবসময় দূরে থাকতে হবে। আপনাকে দেখে যাদের মুখ বেঁকে যায়, আপনার উন্নতি দেখে যাদের হিংসা হয়, গা জ্বালা করে, সেই সকল মানুষদের কাছ থেকে কিন্তু অবশ্যই আপনাদেরকে সবসময় দূরে থাকতে হবে। এই শত্রুদেরকে আপনি কিভাবে জব্দ করবেন সেটার জন্য অবশ্যই হয়তো মাঠে ঘাটে আপনারা দেখতে পাবেন যে খড়ির সাপের খোলস, এটা বলা হয় খড়ির সাপের খোলস, ঠিক আছে। এই খড়ির সাপের খোলসকে অবশ্যই নিতে হবে। এবং যারা শত্রুতা করছে যদি পারেন তো তাদের বা পায়ে ধুলো অবশ্যই নিতে হবে। এই খড়ির সাপের খোলস দিয়ে মাদুলিতে ধারণ করবেন, বিশেষ করে শনিবার না হলে মঙ্গলবার, ঠিক আছে। ধারণ করুন, আস্তে আস্তে দেখুন ধারণের ফল পাওয়া যাচ্ছে কি যায়নি। তারপরে বলে দেবো আমি যে কি কি করণীয় আরও আছে, কারণ এটা তো ভিডিও, তো কোন কোন মানুষের ভাগ্যে ভিডিও চলে যায়, হয়তো আপনাদের তো শত্রুদের ভাগ্যে ভিডিওটা চলে যাচ্ছে, তখন হয়তো আপনাদের করে ক্ষতি করে দিলাম। তার জন্য আপনাদের যদি যে কোনো যদি সাহায্য মনে হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, অবশ্যই আমি সাহায্য করার জন্য আছি, ঠিক আছে। এবারে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।